আমি আপনাকে নসিহত করছি, আপনি সালাত আদায় করুন। দুই, বড় নসিহত হলো বিশুদ্ধভাবে সালাত আদায় করুন। মুসল্লির সংখ্যা বাড়ায় কোনো লাভ নেই, খাঁটি মুসল্লির সংখ্যা বাড়াতে হবে। বলুন তো, এদেশে মুসল্লির সংখ্যা বাড়ছে না কমছে? বলুন তো, এদেশে দুর্নীতি, আত্মসাৎ, ফটকাবাজি, সন্ত্রাস কমছে না বাড়ছে? কেমন কথা হলো? উত্তর তো দুইটার একরকম হবে না। আল্লাহ বলছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, সূরা আনকাবুত 45 নম্বর আয়াত। নিশ্চয় সালাত বাধা দিবে, নিশ্চয় সালাত বাধা দিবে আনিল ফাহশা, ছোট থেকে বড় পর্যন্ত যত অশ্লীল কাজ আছে সবগুলোকেই বাধা দিবে। আল্লাহ আবারও বলছেন ওয়াল মুনকার, একেবারে ছোট কাজটাও করতে দেবে না। আল্লাহ এটা বললেন আর আপনারা উত্তর দিলেন উল্টা, তাহলে আল্লাহ ভুল বললেন? নাউজুবিল্লাহ, আল্লাহ ঠিক বলেছেন। আপনি যে মুসল্লি, আপনি 30 বছর যাবৎ সালাত আদায় করছেন, 30 বছর যাবৎ আপনি সুদি ব্যবসাও করছেন, আপনি সালাত পড়েন না, আপনি সালাত পড়েন না। দেখেন, আচ্ছা সুদ একটা পাপ, তাই না? একটা পাপটা কেমন পাপ দেখবেন আপনি, পাপটা কেমন পাপ। এটা একটা জাহেলি প্রথা, এটা একটা জাহেলি প্রথা। আমি যদি এই জায়গাতে আবার ফেরত আসতে পারি, বোঝানোর চেষ্টা করব। 2274 নম্বর হাদিস খুলুন, ইবনু মাজাহ, 2274 নম্বর হাদিস। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর রিবা সাবউনা জুযা, কেউ যদি 1 টাকা সুদ খায় ওই ব্যক্তির 70 রকমের পাপ হয়। যে ব্যক্তি 1 টাকা সুদ খায় ওই ব্যক্তির 70 রকমের পাপ হয়। তার মধ্যে ছোট রকমটা হলো, ছোট ভাগটা হলো আইয়ান কিহার রাজুলু উম্মাহু, ওই ব্যক্তি যেন তার মায়ের সঙ্গে জেনায় লিপ্ত হয়। আচ্ছা, জেনা তো জেনা, আবার কার সাথে? মায়ের সাথে। এত বড় পাপ। আনিল ফাহশা বললেন আল্লাহ, যাবতীয় অশ্লীল কাজ থেকে বিরত রাখে। ও মুসল্লি, তুমি সালাত আদায় করো বটে, বয়স 40 বছর হলো, তুমি ওই সোনালী ব্যাংকের সুদ নিয়ে ছাড়নি, লোন নিয়ে ছাড়নি, সালাত আদায় করছো 20 বছর যাবত, কিন্তু তোমার বউ প্রতি মাসে গ্রামীণ ব্যাংকে কিস্তি দিতে যায়, তোমার বউ আশা ব্যাংকে কিস্তি দিতে যায়, তুমি সালাত পড়ো বটে, এত বড় নোংরা কাজ, এত বড় জঘন্য কাজ সুদ, এটা তুমি ছাড়তে পারলে না কেন? অর্থাৎ সালাত কবুল হয় না, সালাত কবুল হয় না। সালাত কবুল হলে অবশ্যই সুদ ছাড়বে, সালাত কবুল হলে ও ঘুষ ছেড়ে দিবে, সালাত কবুল হলে আত্মসাৎ ছেড়ে দিবে, দুর্নীতি ছেড়ে দিবে। ওর সালাত কবুল হয় না, হয় না। আল্লাহ বলেছেন হয় না ওর সালাত। কারণ সালাত পড়লে আর একটা দেখেন, যদি মুসল্লি ব্যক্তি হয় ছোট কাজও করবে না। আপনি এই বাজারে গেছেন, ভাওয়াল মির্জাপুর বাজারে গেছেন আলু কেনার জন্য, দেখছেন দোকানদার আলু মেপে দিচ্ছে, আপনি তুলে দিচ্ছেন ভালো ভালো গুলো, দাঁড়িয়ে হয়ে গেছে, একটা আলু এখন আপনার হাতে আছে। এই আলুটা কোথায় রাখবেন আপনি? আপনার ব্যাগে আসবে না দোকানে যাবে? রাখেন কোথায়? আপনার রাগ করলেন মনে হয়, উদাহরণ দিলাম তো। এরকম মানুষ নাই, যদি না থাকে আলহামদুলিল্লাহ ভালো। আমাদের রাজশাহীতে এরকম লোক অনেক আছে, অনেক আছে। আপনি যে কোনো জিনিস কিনতে যাচ্ছেন, ওই জিনিসটা, ওই একটা আলু বা পটল বা করলা, ও কিন্তু নিজের ব্যাগে রাখে, নিজের ব্যাগে রাখে, ও দোকানে রাখে না। যদি মুসল্লি হয়, দাড়ি সমান হয়ে গেছে, যদি মুসল্লি হয়, ওর হাতের আলুটা দোকানে রেখে দেবে। আর যে ব্যক্তি ব্যাগে রাখলো, আল্লাহ ওকে মুসল্লি বলছেন না। ওয়াল মুনকার, ও ছোট খারাপ কাজটাও করবে না ও। তাহলে আল্লাহ কত শক্ত কথা বলছেন। ওই বাজার থেকে এখানে আসছেন তো, আমি এইভাবে বোঝানোর চেষ্টা করি। 10 টাকা রিক্সা ভাড়া, পকেট থেকে বের করে দেখে যে দুইটা 10 টাকার নোট, একটা সুন্দর কড়কড়ে আর একটা হলো ময়লা। দিবে কোনটা? ময়লাটা দেবে। তাহলে আপনাকে আল্লাহ মুসল্লি বলছেন না, মানে কড়কড়িটা দিতে হবে, তাহলে আপনি মুসল্লি। এই মুনকার, এই খারাপ কাজটা মুসল্লি করে না। আল্লাহু আকবার, এই খারাপ কাজটা মুসল্লি করবে না, এটা আল্লাহ বলছেন, এটা আল্লাহ বলছেন। আর এই কুলাঙ্গার 30 বছর যাবত মায়ের সাথে জেনা হয়, ওই পাপ করছে। এখনো বুঝেননি আপনি? আপনার হায়া শরম বলতে কিছু নাই, আপনার লজ্জা বলতে কিছু নাই। আপনার সুদ খাচ্ছেন মানে এত বড় পাপ। দারাকুতনি 3 নম্বর খণ্ডের 16 পৃষ্ঠা খুলুন, আল্লাহ রাসূল বলছেন দিরহামুন রিবান যে ব্যক্তি এক টাকা খায় জেনে, এটা হলো সুদের টাকা, এক টাকা সুদের টাকা। আসাদ্দু মিন সিত্তাতে ওয়া সালাসিনা জানিয়া, 36 বার জেনা করলে যে পাপ হবে, এক টাকা সুদ খেলে তার চেয়ে বড় পাপ হবে। নাউজুবিল্লাহ কথাটা আমি শুনতে চাচ্ছি না, আপনারা সুদটা ত্যাগ করেন এটাই শুনতে চাচ্ছি। দরকার নয় আপনার নাউজুবিল্লাহ পড়ার। আপনি 30 বছর যাবত নাউজুবিল্লাহ পড়ছেন, কিন্তু সুদ ছাড়তে পারেননি আপনি। আপনার স্ত্রী সুদে টাকা লাগায়, আপনি জানেন এটা হারাম, এটা হারাম। আপনাকে আর একটা বোঝাই। আচ্ছা, জেনার সাথে তুলনা করলেন কেন সুদের পাপটাকে? সমাজে যারা অন্যায় করে তারা তিন শ্রেণীর মানুষ সবচেয়ে বেশি পাপী। তবে এক শ্রেণীর মানুষ যদি ধরা পড়ে, যদি প্রকাশ পেয়ে যায় যে নারী পুরুষ বিয়ে করেছে, অর্থাৎ জেনা করেছে, সরি, নারী পুরুষ জেনা করেছে, যদি ধরা পড়ে যায়, এই লোককে বাঁচানোর পৃথিবীতে কোনো অপশন আছে? নাই। তবে আপনি একজন মানুষকে মেরে ফেলে দিয়েছেন, আপনাকে মারতে হবে না। যদি ওর পরিবার আপনাকে ক্ষমা করে দেয়, মুক্তিপণ নিয়ে নেয়, তাহলে আপনি বেঁচে গেলেন। কথা বোঝা গেছে? আপনি বেঁচে গেলেন, আপনার বাঁচার সুযোগ আছে। একজন মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দেয়, শুধু গালি দেয়, ওর বেঁচে থাকার কোনো সুযোগ নেই। যখন ফাঁসি হচ্ছে তখন বলছে, আমি রাসূলের প্রতি ঈমান আনলাম, আর কখনো রাসূলকে গালি দেব না, আমি তওবা করতে চাচ্ছি, আর মারা যাবে না ওকে। কথা বোঝা গেছে? আর মারা যাবে না ওকে। কিন্তু এমন একটা পাপ জেনা, এমন একটা পাপ জেনা, এমন একটা পাপ জেনা, যে জেনা যদি প্রকাশ পেয়ে যায় বিবাহিত নারী পুরুষ, ওকে বাঁচানোর পৃথিবীতে কোনো অপশন নাই। একমাত্র অপশন আছে, কি বলেন তো দেখি? ওকে পাথর মেরে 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 ফেলতে, এটাই অপশন ওর জন্য। আচ্ছা, এই মায়ের সাথে জেনার সুদের সাথে তুলনা করলেন কেন? আপনারা জানেন সহিহ বুখারীর হাদিস, আপনি দেখবেন কিতাবুর রুইয়া, স্বপ্ন অধ্যায় একটা হাদিস রয়েছে। আল্লাহ রাসূলকে নিয়ে জিবরিল এবং মিকাইল দুই ফেরেশতা নিয়ে যাচ্ছিলেন দেখানোর জন্য। হাদিস শুনেন আপনারা? তার মধ্যে যাওয়ার পথে একজন ব্যক্তিকে দেখছে রক্তের নদীতে হাবুডুবু খাচ্ছে, রক্তের নদীতে হাবুডুবু খাচ্ছে। লোকটা যখন আবার পাড়ে চলে আসছে, ধারে চলে আসছে, সাগরের ধারে চলে আসছে, তখন ওর পাড়ে দাঁড়ানো আছে একজন লোক বিশাল পাথর নিয়ে। তখন পাথরটা তার মুখে মারছে, মারা মাত্রই ও আবার সাগরের মাঝখানে চলে যাচ্ছে। আল্লাহ রাসূল জিজ্ঞেস করলেন, জিবরাইল, এ লোকটা কে? তো জানেন না, এ হলো সুদখোর।
এই দেখেন, এবার মিলল জেনার সাথে ওর পাপের শাস্তিকে মিলল। দেখেন, ও জাহান্নামে যাওয়ার আগেই মরার পর থেকে রক্তের সাগরে হাবুডুবু খাচ্ছে, আর ফেরেশতা তাকে পাথর মারছে। আর জেনাকারীকে কি মারতে হয়? এবার মিলায় নেন আপনি, এবার মিলায় নেন আপনি। জেনার সাথে তুলনা করার কারণ হলো, এই না বিবাহিত নারী পুরুষ জেনা করার পরে, কোন অবিবাহিত নারী পুরুষ জেনা করার পরে যেমন সমাজে থাকতে পারে না, এক বছরের জন্য দেশ থেকে বের করে দিতে হবে। আর বিবাহিত নারী পুরুষ যেমন সমাজে থাকতে পারে না, ওকে মেরে ফেলে দিতে হবে। ঠিক সুদখোর যেন সমাজে না থাকে, আল্লাহ রাসূল এইভাবে বলতে চেয়েছে, সুদখোর থাকবে না। আপনারা জানেন, সক্রেটিস নামে একজন প্রাচীন পুরুষ ছিলেন, বিজ্ঞানী, দার্শনিক ছিলেন। সক্রেটিস কি জন্য মারা গেছে? ও তো মুসলিম ছিল না। সক্রেটিস সুদের বিরুদ্ধে কথা বলেছিল, তাই তাকে আইন পাশ করে ওকে বিষ খাওয়ায়া মেরে ফেলে দেওয়া হয়েছিল। মারার সময় বলছে, সক্রেটিস তুমি বলো যে সুদ খাওয়া চলবে, তাহলে তোকে মারা হবে না। তখন সক্রেটিস বলছে, না, আমি সমাজের দুশ্মন, মানবতার দুশ্মন, একে আমি জায়েজ বলতে পারবো না, আমি একে বৈধ বলতে পারবো না, আমি বিষ খেতে মরে যেতে রাজি আছি বিষ খেয়ে, কিন্তু একে বৈধ বলবো না। আল্লাহ রাসূলের জন্মের 2500 বছর পূর্বে সক্রেটিস ছিল। মানে কোন ব্যক্তি সুদ খেতে পারে না। আর একটা কথা ওই হাদিসের, আইয়ান কি হার রাজুল উম্মাহু, ইয়ানকেহু শব্দটা আরবি, এটা হলো ফেল মুদারে, যার মধ্যে দুইটি কাল আছে, একটা হলো মুস্তাকবাল, একটা হলো হাল, অর্থাৎ প্রেজেন্ট টেন্স, ফিউচার টেন্স, বর্তমান ভবিষ্যৎকাল দুইটা আছে। যেদিন থেকে সুদ খাওয়া শুরু হলো সেদিন থেকে জেনা শুরু হলো, যতদিন খাতে থাকবে ততদিন জেনা হতেই থাকবে। আপনি না বুঝলে এর চেয়ে আর বোঝানোর তৌফিক আমার নাই, আমাকে যতটুকু তৌফিক দেন বুঝালাম। এই জন্যই তো আপনার ইবাদত কবুল হয় না। আপনি একটা জিনিস মনে রাখুন, আল্লাহ বলছেন ওয়ায়ুহিল্লু লাহুমুত তাইয়্যিবাত ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবাইস। আল্লাহ বলছেন তাদের জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র জিনিসগুলোকে হালাল করেন আর অপবিত্র জিনিসগুলোকে হারাম করেন। পবিত্র জিনিসগুলোকে শরীয়ত কি করেছে? হালাল করেছে। আর অপবিত্র জিনিসগুলোকে কি করেছেন? হারাম করেছেন। সুদ হারাম না হালাল? আল্লাহর ভাষা ওয়াহাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, 275 নম্বর আয়াত সূরা বাকারা। আল্লাহ সুদকে হারাম করেছেন। এবার দ্বিতীয় উত্তর দেন, সুদ পবিত্র না অপবিত্র?
অপবিত্র জিনিস গায়ে লেগে থাকলে সালাত কবুল হয় না হয় না? তাহলে আপনি জানেন তো এটা, আপনি তো জানেন, তাহলে আপনি ইবাদত করেন কেন? আপনি সালাত পড়েন, এক বছর আপনার ত্রুটি সারতে পারলেন না, এক বছর, 6 মাস, 1.5 বছর, 3 বছর, 5 বছর যাবত সুদও খাচ্ছেন, সালাতও পড়ছেন, এখন আপনার ইমান নাই যে সালাত কবুল হচ্ছে না, আমার এই সালাত কোনো কাজে লাগছে না। আপনি বুঝলেন না কেন? আপনি বুঝছেন না কেন? সুদ খাওয়া যাবে না, এখানে উদাহরণ দিয়ে দিই, আপনার মধ্যে সুদটা ঢুকছে। ওই যে দোকানটা করেছেন আপনি সোনালী ব্যাংক থেকে ঋণ নিয়ে, লোন নিয়ে করেছেন আপনি, তাহলে বাড়িটা করেছেন 5তলা, ব্যাংক থেকে লোন নিয়ে, আপনাদের ইবাদত কবুল হবে না। আপনি সুদ দেন যে ব্যাংকে, ভিক্ষা করে খান, কলা বিক্রি করে খান, বাদাম বিক্রি করে খান, অক্ষম হলে চৌরাস্তায় বসে যান, ভাঙ্গা থালি নিয়ে মানুষ যা দিবে ওইটা হালাল, ওইটা নিয়ে খান আপনি। খবরদার সুদ খাবেন না।